আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হাঁটতে হাঁটতে আজকে চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমি রনি। আজ সারাদিন আপনাকে আপনার সাথে নিয়ে ঘুরবো ফুল নিয়ে। ফুল নিয়ে কিছু কথা আপনাদের সাথে বলি। ফুল মানে সৌন্দর্য, সতেজতা আর ভালোবাসার প্রতীক। প্রকৃতির শোভা ফুল প্রকৃতি ফুল প্রকৃতিকে রঙে রঙে রাঙিয়ে তোলে। এক একটা ফুল এক এক রঙের মনের প্রকাশ করে। ভালোবাসা ও আবেগ, ফুল দিয়ে মানুষ তার ভালোবাসা, শ্রদ্ধা, দুঃখ কিংবা আনন্দ প্রকাশ করে। ফুল শুধু চোখকে নয়, মনের শান্তিও দেয় তার সুগন্ধে। ধর্ম ও সংস্কৃতিতে ফুলের গুরুত্ব অপরিসীম। পূজা, বিয়ে, উৎসব প্রায় সব ক্ষেত্রেই ফুলের ব্যবহার অপরিসীম। ফুল ক্ষণস্থায়ী, তবু সে তার সৌন্দর্য বিলিয়ে দেয়। তাই ফুল আমাদের শেখায় অল্প সময়েও অন্যের উপকারে আসা যায়। প্রকৃতির হাসি ফুলকে অনেক বিকশিত করে। ফুল হচ্ছে শান্তির প্রতীক। সাদা ফুল শান্তির প্রতীক, পবিত্রতার প্রতীক। কুড়ি থেকে ফুল ফোটে মানে নতুন শুরুর প্রতীক। প্রেম কিংবা শ্রদ্ধা প্রকাশে ফুলের গুরুত্ব কোনো অপরিসীম। চিকিৎসাও ফুল ব্যবহৃত হয়। গোলাপ, ল্যান্ডোভার, গন্ধরাজের মতো ফুল অনেক কাজে লাগে। কাটার ভেতর থেকেও গোলাপ ফোটে। এ যেন শেখায় কষ্টের মাঝে সৌন্দর্যকে সৃষ্টি করা। দারুণ একটা কথা আছে ফুল নিয়ে, ফুল নিজের জন্য ফোটে না, অন্যকে খুশি করার জন্য ফোটে। লাল ফুল লাল ফুল প্রেমের প্রতীক, হলুদ ফুল বন্ধুত্ব আনন্দের প্রতীক, সাদা ফুল শান্তির প্রতীক, নির্ভেজাল ও হৃদয়ের প্রতীক। কিছু ফুল ফোটে কিছু সন্ধ্যায়, কিছু ফুল ফুটে ভোরে, কিছু সন্ধ্যায়। এর মাধ্যমে বোঝা যায় প্রত্যেকের নিজস্ব সময় আছে ফুল ফোটার। কারো দেওয়া একটি ফুল অনেক বছর পরেও মনে পড়ে যায়। ফুল আমাদের শেখায় বিনয়, কারণ সে যত সুন্দরী হোক মাটি তার কাছেই থাকে। বাংলাদেশে লাল সাদা ফুল জাতীয় উৎসবে, আবার শিউলি শরৎকালে, সকালে ও সবসময় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে ব্যবহৃত হয়। ফুল নিয়ে নানান ধরনের কথা আছে। ফুল নিয়ে নানান কবি নানান কবিতা লিখেছে। ফুল ফুটে থাকে মনের আনন্দে, রং ছড়িয়ে দেয় চারিদিক ভুবনে। কাটার ভেতর থেকেও সে হাসে, সে শেখায় মানুষকে ভালোবাসতে। ক্ষুদ্র আয়ু তবু তার অপার দান, সুগন্ধ ছড়ায় অর্পিত প্রাণ। ফুলের মতো যদি হতো জীবন, সুখে ভরত প্রতিটি ক্ষণ।
এই ফুল আমাদেরকে শেখায় তার কিভাবে নিজের সুগন্ধ দিয়ে তার মানুষকে বিকশিত করতে। এই ফুল অপরিসীম। ফুল নিয়ে নানান জনের নানান মত থাকলেও আমি একটা জিনিস শিখেছি যে যারা বাচ্চা এবং ফুলকে ভালোবাসে তারা খুব সুন্দর মনের মানুষ হয়। আমি এই ফুলগুলো নিয়ে সকাল থেকে কাজ করতেছিলাম বিসমিল্লাহ টাওয়ারে। আপনারা যদি প্রয়োজন পড়ে আসবেন, দেখবেন ফুলগুলোকে। অসম্ভব সুন্দর ফুল। ফুল নিয়ে অনেক কথাই ছিল, সময় স্বল্পতার কারণে বলতে পারলাম না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন, অনুগ্রহ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকবেন, ভালোবাসবেন, ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।